আমি মুসা ইব্রাহিম অনিক, আমি এশিয়ান ইউনিভার্সিটির ছাত্রদলের সাধারণ সম্পাদক। আমরা পূর্বেই ফ্যাসিস্ট যে সরকার হাসিনার আমলে আমরা সবাই নির্যাতিত। আপনারা ইতিপূর্বে জেনেছেন যে এ কিছুদিন আগে চরফ্যাশন মনপুরা আমাদের যে আশা আকাঙ্ক্ষার যে প্রতীক ধানের শীষ, সাধারণ মানুষের যেই ভালোবাসার প্রতীক, সাধারণ মানুষের যেই আস্থার প্রতীক, সেই ধানের শীষের প্রতীক নুর ইসলাম নয়ন ভাই হাতে তুলে দিয়েছেন জিয়া জিয়া পরিবার। আমি আশা রাখবো চরফ্যাশন মনপুরার সাধারণ মানুষ এই দীর্ঘদিন ফ্যাসিস্ট হাসিনার নির্যাতন, নিপীড়নের, গুম, খুন শিকার হয়েছেন। আজকে আমি আশা রাখবো আজকে চরফ্যাশনের যেই পূর্বে আমরা গণ সংবেদনা দেখেছি, সেই সংবেদনাকে সকল রেকর্ড ভেঙে একটি মহাসমাবেশ মহাসমাবেশ হবে। আমি আশা রাখি সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সবাই যেত জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করি, খালেদা জিয়ার আদর্শে রাজনীতি করি, অতএব আমাদের দ্বিধাদ্বন্দ্ব ভুলে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আগামীতে বিপুল ভোটে আগামীতে বিপুল ভোটে ধানের শীষকে জয়যুক্ত করে আমাদের যে চরফ্যাশন মনপুরের সন্তান, সেই সন্তান নুর ইসলাম নয়ন ভাইকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করে আগামীতে আমাদের যে জাতীয় নির্বাচন, এই নির্বাচনে বিপুল ভোটে জয় করে নুর ইসলাম নয়ন ভাইকে আমরা সংসদে পাঠাবো ইনশাল্লাহ। আমি আশা রাখি আজকের সমাবেশে সবাই বেদা বেদ ভুলে সবাই কাঁধে কাঁধ মিলে আমরা শহীদ জিয়ার লোক, আমরা জিয়াউর রহমানের লোক, আমরা তারেক রহমানের লোক, আমরা খালেদা জিয়ার লোক, আমরা ধানের শীষের লোক, অতএব সবাই আমরা কাঁধে কাঁধ মিলে আজকে সমাবেশকে সফল করব এবং এই গণসমাবেশকে মহাসমাবেশে রূপান্তরিত করব। ধন্যবাদ।